পায়রার পায়ে বেঁধে এটি উড়িয়ে দিলে আপনার বন্ধ ভাগ্যের তালা খোলে। হ্যাঁ বন্ধুরা, পায়রার পায়ে যদি আপনি এই চিঠিটি লিখে উড়িয়ে দিতে পারেন তাহলে আপনার যে মেসেজ, সেই মেসেজ ডাইরেক্ট চলে যাবে ইউনিভার্সের কাছে। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। জীবন মানেই সমস্যা আছে, আর সমস্যা মানে সমাধানের রাস্তাও নিশ্চয়ই আছে। তাই যদি মনে হচ্ছে আপনি আপনার সমস্যার সমাধানের রাস্তা খোঁজার জন্য আমার সাথে কথা বলবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বুকিং করে চেম্বারে এসে আপনি সরাসরি আমার সাথে আপনার সমস্যা নিয়ে কথা বলতে পারেন। যদি কোনো না হওয়া কাজ অনেক দিন ধরে আটকে রয়েছে, কিছুতেই আপনি সেটা অনেক চেষ্টা করেও করতে পারছেন না, মনে হচ্ছে আপনার ভাগ্যে কোথাও যেন তালা পড়ে গেছে, ভগবান আপনার কথা শুনছে না, বিভিন্ন মন্দিরে বিভিন্ন জায়গায় বিভিন্ন তান্ত্রিক জ্যোতিষের কাছে গিয়েও আপনি সেই সমস্যার সমাধান করতে পারছেন না, তাহলে এই ছোট্ট উপায়টি করেই দেখুন না, হাতে নাতে ফল পাবেন। কি করবেন আসুন জেনে নিই। দশকর্মার দোকান থেকে নিয়ে আসুন একটি ভোজ্যপত্র। সেই ভোজ্যপত্রের মধ্যে লাল রঙের জেল পেন দিয়ে আপনার নিজের মনের ইচ্ছাটি লিখুন। আপনার মনের ইচ্ছাটিকে লিখে সেই ভোজ্যপত্রটিকে আস্তে করে ছোট্ট করে ফোল্ড করবেন এবং সেটিকে কাঁচা সুতো অর্থাৎ মলি সুতো দিয়ে একটি পায়রার পায়ে খুব আলতো করে বেঁধে দেবেন এবং পায়রাটিকে খুব যত্ন সহকারে জল খাইয়ে আকাশে উড়িয়ে দিন। পায়রা উড়ে উড়ে গেলেই দেখবেন সেই মেসেজটি ঠিক ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং তিন মাসের মধ্যে আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। আপনি যে কাজটি হচ্ছিল না সেই কাজটি তিন মাসের মধ্যে অবশ্যই হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং তিন মাসে কাজটি হলো কি না কমেন্টসে তিন মাস পর অবশ্যই লিখে যাবেন। নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা তারা।